আমাদের কি ইলেকট্রিসিটি দেওয়া শেষ ভাই? ওকে ভাই, আমাদের ইলেকট্রিসিটি এসে পড়ছে। এক মিনিট, এখানে পুতুলটা যে আসলে ভাই, পুতুলটা কই গেল ভাই? আর এখানে কিসের আওয়াজ হইতেছে কি রে ভাই? টিং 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 টিং। ভাই কি জানি একটা চালু হয়ে গেছে ভাই, কিছু বুঝতেছি না। আর এখন কি আমাদের এটা খুলবো নাকি? চলো এবার মনে হয় আমাদের গেটটা খুলবো। আর এই যে ভাই হাগে বাগে পুতুলটা কই গেল ভাই? ভূতের কারবারে শুরু করছে ভাই। আমি কিন্তু এই গেমটা একটাবারও খেলে নাই, হ্যাঁ একটু প্র্যাকটিস করছি 10-15 মিনিট। লাইভের মধ্যে আসছিলাম ভাই, লাইভটা আমি এটা প্রাইভেট করে দিচ্ছি। আর এক মিনিট, তোমরা কি ভাই এখানে দেখছো ভাই এখানে কি যেন ছিল? আচ্ছা দাঁড়াও দাঁড়াও যাই। এ ভাই কি রে? ও ভাই পানি পানি, আমি তো বলি ভাই এত ভয় পাওয়ার কি আছে তাই না? পানি ভাই, ইলেকট্রিসিটি তো ভাই পাস হওয়ার কথা ভাই। ওকে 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 ভাই, ভাই আমার জানি ভাই একা একা ভাই কোথায় যেন নিয়ে যেতেছে ভাই। আমি কিন্তু ভাই গেম কিন্তু ভাই আমার কন্ট্রোলে নাই, ঠিক আছে? দেখো ভাই একা একা কিন্তু নিয়ে যেতেছে, আমি কিন্তু বুঝতেছি না। আর এখানে কিন্তু গেম কিন্তু আমার কন্ট্রোলে নেই একদমই। যাই হোক না কেন ভাই। আর ও ভাই সামনে দেখো ভাই লাল লাইট ভাই অনেকগুলো। আর আমি কিন্তু ভাই এখন পর্যন্ত জানি না যে ভাই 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 লাল লাইটের কাছে আসলে এগুলো কি পড়তেছে ভাই, বুঝলাম না ভাই। ভাই আমি তো কোনো কিছুই বুঝতেছি না ভাই। ভাই পপি প্লেটাইমটাও তো ভাই সেই ভাই, তোমরা যাই বলো না কেন ভাই এই গেমের সিরিজ তোমরা চাইলে অবশ্যই কমেন্টস করো ভাই। কই আয় বললাম ভাই? ও ভাই আচ্ছা ভাই কোথায় যেন আইসা পড়ছি, ঠিক। চলো ভাই ডোরটা ওপেন হইতেছে, চলো ভাই এখন দেখি ভাই কই যেতে হয় ভাই। আর আগে বাগে কই আছে এরাও দেখি আমরা। চলো এই ডোরটা লক, আবার এখানে ওখানে কিছু দিতে হইবো না না। ওরে ভাই এরা কে? এ ভাই তুই কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি আমার খাবি নাকি? এ দাঁড়া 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 ভাই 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 বাঁচতে হবে ভাই, আমি ভাই আন্দাবন্দি যেতেছি ভাই। ভাই হাগি বাগি আমাদের পিছনে লাগছে ভাই, ভাবতে পারতেছো? ধরো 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 ধরো, গেম বুঝতে হইবো, দাঁড়াও। ওকে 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 এক মিনিট ভাই, ধরে নিল। আচ্ছা কি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সবাই চলে এসেছো? হ্যাঁ, আজকে আমরা খেলবো একটা নতুন এপিক গেম, যেমনটা তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে কিন্তু বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমরা খেলবো পপি প্লে টাইম, তাও আবার চ্যাপ্টার 1 থেকে শুরু করবো আজকে থেকে চ্যাপ্টার 1-এর সিরিজ, ঠিক আছে? তোমরা যদি এই গেমটাতে ভালো ভালো সাপোর্ট দাও তাহলে এর পরবর্তী পার্টগুলো ধীরে ধীরে খেলবো। আরে ওয়েট ওয়েট গাইস, আগে ইন্ট্রো দিই। Hello hello game lovers, I am Himel and welcome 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 to my another brand new horror and funny gameplay video. So guys, আজকে কিন্তু আমরা খেলতে চলেছি রিয়েলি PoppyPlaytimeChapter 1। এখন অনেকেই বলবা ভাই তুমি PoppyPlaytimeChapter 1 কীভাবে ফোনে ডাউনলোড করলে বা কীভাবে খেলতেছো, তুমি তো সম্ভবত ফোনেই খেলো। হ্যাঁ, যারা যারা ভাই PoppyPlaytimeChapter 1টা খেলতে চাও বা খেলতে ইচ্ছুক বা যারা খেলোনি তাদের সুবিধার্থে এই গেমের লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করো, সেখানে লিঙ্কে ক্লিক করেই তোমরা কিন্তু এই গেমটা প্রসেসিং এবং সম্পূর্ণ ডাউনলোড প্রসেস পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের আর কষ্ট করতে হবে না, ঠিক আছে, তোমরা সকলে গেমটা খেলতে পারবে। আর হ্যাঁ ভাই, আজকে চলো ভাই আমরা ভাই এই Poppy Playtime Chapter 1টা শুরু করতে যেতেছি। যদিও ভাই তোমাদের মধ্যে অনেকেই কমেন্টস করছিল, তো তোমাদের সবার কমেন্টসগুলো যেমনটা বলছিলাম যে এই ভিডিওতে দেখাবো, তো চলো সবার কমেন্টসটি এক নজরে দেখে নেওয়া যায়। কমেন্টস করেছিল not movie Bengali, not Shahid gamer, Arisha G, Tajrin G, MD Kalam, MD Jafar, আরও অনেকে হয়তো বা কমেন্টস করছো। আর যাদের ভাই কমেন্টস নিতে পারি নাই তারা মন খারাপ করো না, তাদের কমেন্টসগুলো পরবর্তী ভিডিও থেকে অবশ্যই নিয়ে নিবো, ঠিক আছে। এই যে মন খারাপ করো না, ঠিক আছে, কোনো মন খারাপ করবো না, পরবর্তী ভিডিও থেকে নিয়ে নিবো, ঠিক আছে। আর তোমাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. কারা কারা গরু কিনছো ভাই অবশ্যই কমেন্টস করে জানায় দিও, ঠিক আছে। চলো ভাই এই গেমটার ভাই হিস্টোরি ভাই কোনো কিচ্ছু আমার জানা নাই, তো চলো ভাই প্রথমে আমরা চলো ভাই প্লে করি। আর এখানে হচ্ছে নিউ গেম করলে চলো দেখি তো ভাই এখানে কি দেখায়, স্কিপ ইন্ট্রো। চলো ভাই আমরা স্কিপ ইন্ট্রোটা ভাই আমরা স্কিপ করবো, কারণ না ভাই আমি ভাই এই গেমটা ভাই অফলাইনে একবার প্র্যাকটিস করছি, ঠিক আছে। আর তোমরা চাইলে এটাকে অফলাইনে খেলতে পারো, তবে এটা মনে হয় একটা অনলাইন গেম, তাও অফলাইনে খেলতে পারবা আশা করি। আর এখানে চলো ভাই আমি ইন্ট্রোটা স্কিপ করছি ভাই, কারণ ইন্ট্রোটা ভাই অনেক বেশি বড় ভাই। আর এই Poppy Playtime Chapter 1 তো ভাই দেখছি ভাই, জানো ভাই সবাই তো ভাই সব ইউটিউবারই খেলে ফেলাইছি, ঠিক আছে, শুধু আমি মনে হয় খেলা বাকি। আর হ্যাঁ এখন অনেকেই বলবা, হ্যাঁ মানে একজন বলবা এমডি কালাম কমেন্টস করছিল ভাই স্কাই টিচার খেলো next video please please please, মানে নেক্সট ভিডিওটা স্কাই টিচার খেলতে বলছিল ভাই, স্কাই টিচারটা আমি ডাউনলোড করছি আর সেটার ভিডিওটাও আসবে ভাই, প্লিজ তুমি মন খারাপ করো না, তোমার ওই গেম প্লেটা আমি এই গেমের পরে খেলবো ইনশাল্লাহ। আর দেখি ভাই আজকে যদি ভাই এই গেমে স্কিপ না করতে পারি তাহলে ভাই ধরো যে এটার পরে একটা পার্ট বানাবো। আর তোমরা অবশ্যই ভাই এই ভিডিওটাতে ভাই বেশি না ভাই তোমাদের কাছে বেশি টার্গেট রাখবো না, তোমরা জাস্ট 12টা লাইক করে দিও ভাই এই ভিডিওতে, ঠিক আছে। 12টা লাইক কমপ্লিট হয়ে গেলে ভাই এই গেমের ফুল সিরিজ খেলবো, বা আজকেও ফুল সিরিজ হয়ে যেতে পারে, কোনো ঠিক নাই। আচ্ছা দাঁড়াও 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 ভাই, এখানে শুনছি ভাই বড় নাকি একটা ভাই হাগি বাগি একটা পুতুল আছে, ঠিক আছে। তো সেই পুতুলের হাত থেকে আমাদের বাঁচতে হইব। এখন পুতুলটা ভালো নাকি খারাপ ভাই এটা তো আমরা পরেই বুঝতে পারবো। আর এখানে একটা পপি পুতুল আছে, ছোট একটা পপি পুতুল, কিউট, ঠিক আছে, যেমনটা আমি জানি যতটুকু। তো ওইটাকেও ধরো তোমরা বাঁচাতে হবে ওইটাকে আমাদের এখান থেকে। আর এখানে চলো একটা কালার আছে, কালারটা হচ্ছে সবুজ আইসক্রিম হলুদ লাল। আচ্ছা ঠিক আছে, সবুজ আইসক্রিম হলুদ লাল, আইসক্রিম বলতে আর কি আইসক্রিম কালার হলুদ লাল। দাঁড়াও দাঁড়াও, এই কালারটাই মনে হয় এখানে দিতে হইব নাকি? বাইরে ভাই চারপাশে এরকম নিস্তব্ধ কি লিগা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবুজ আইসক্রিম হলুদ লাল। ওকে ভাই জিনিয়াস ভাই, আমি কিন্তু ভাই একটা বারও কিন্তু প্র্যাকটিস করি নাই ভাই গেমটা, হ্যাঁ একটু খেলছিলাম ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে কি করতে হবে এখন? দাঁড়াও দাঁড়াও, ব্রেন খাটাতে হইবো। আর এখানে একটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা সিটি আছে। আচ্ছা সিটিটা নিলাম। আর এখানে কি করতে হইবো? টিভিতে চালু করতে হইবো। ওকে চলো চালা দিলাম। টিভিতে আমাদের কিছু একটা ফুটেজ দেখাইতে পারে। আচ্ছা দাঁড়াও, এটা আমি করে ফেলাই।
আচ্ছা, ও এই যে আমাদের Poppy Playtime যে ভাই গেমটার মধ্যে যে ভাই হাত থাকে না, যে আমরা কোন হাত দিয়ে কি করতে পারবো না করতে পারবো, দেখবা যে দুইটা হাত থাকে, ঠিক আছে, কোন হাতের কাজটা কি, ঠিক আছে, এখানে আমাদের সব দেখাবে। এই যে আমাদের কাছে একটা নীল হাত, একটা লাল হাত, আমরা কি করতে পারবো, ও বিভিন্ন দূরের জিনিসকে কাছে নিয়ে আসতে পারবো, সরায় ফেলতে পারবো। Pull trigger to fire, pull again to erect. তারপর এখানে বলতেছে only fire to small objects অথবা হ্যান্ডেলস। আমরা কাছে ধরে নিয়ে আসতে পারবো, কোনো কিছু ধরে আমরা ফালায় দিতে পারবো, অথবা আমরা সেই জিনিসটাকে আমাদের হাতের কাছে নিয়ে আসতে পারবো। আমরা ইলেকট্রিসিটি দিতে পারবো নাকি? ও হ্যাঁ, এটা তো ইলেকট্রিসিটি, এভাবে করে দিতে পারবো। আচ্ছা ওকে, thank you, আমাদের thank you জানাইছে ভাই টিভিটা। আচ্ছা ঠিক আছে, এটা ছিল তোমাদের এই প্রসেস। এখন এই হাতটা কই? ও এই যে হাতটা ভাই, চলো ভাই জিনিয়াস ভাই। আর আমি কিন্তু ভাই এই ভিডিওটা কিন্তু রাত্রেবেলা করতেছি, একেবারে রাতের বেলায়। দেখো টাইমটা দেখাই তোমাদের, জাস্ট 11:31 বাজে রাতের, ঠিক আছে, যার কারণে একটু ভয়েসটা একবার অন্যরকম লাগতে পারে। আর এখানে কি হাতটা আমরা কেমন নিবো, ঠিক আছে, আর দেখি ভাই ভিডিওটা 2-3 দিন বা 2-1 দিনের মধ্যে আপলোড দিয়ে দিব, ঠিক আছে। এই ধরো বৃহস্পতিবার বা শুক্রবার, অর্থাৎ 5 তারিখ 6 তারিখের মধ্যে দিয়ে দিব। আর এখানে ভাই আমি হাতটা ভাই কেমনে নিবো, ঠিক আছে। আর তোমরা কিন্তু গেমটা খেলতে পারবা, ঠিক আছে, নো প্রবলেম। গেমের লিঙ্ক দিয়ে দিব। আর যদি আজকে যদি কোনো রকম স্কিপ না হয় ভাই, তাহলে ধরো যে ও চলো চলো হাতটা তো নিয়ে নিচ্ছি। ও ভাই এটা হচ্ছে আমাদের সেই হাত। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন কি করতে হবে ভাই? এখন হচ্ছে আমাদের দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেম বুঝতে হইব, গেমে কিছু তো একটা করতে হইব। আচ্ছা দাঁড়াও, আচ্ছা এখানে মনে হয় এবার আমাদের হাতটা রাখতে হইব, দাঁড়াও। আর গেমের ভাই কোনো সাউন্ডও পাইতেছি না। আর এখানে একটা স্ক্যান করতেছে আমাদের, চলো স্ক্যান তো হইলো। ওই ভাই গেমটা কি গ্লিচ নাকি? আচ্ছা দাঁড়াও, খুলতেছে না, এ খুল যা খুল যা সিম সিম। আর দে ভাই কোন যে ভাই হাগি বাগি আইবো ভাই, কোন বড় বোতল নাকি? ওকে ওকে ওকে, চলো চলো চলো, একটু প্রসেস নিতে দেরি হয়েছে। ও ভাই এরই তো সেই পুতুল, এই যে প্লে টাইম। হ্যাঁ হ্যাঁ, এ পুতুল কি ভালো আছো? হ্যাঁ দেখি আবার আমার দিকে তাকাইতেছে। এই তো কি সুন্দর পুতুল ভাই নাকি? আবার এটা আমাদের কিছু করবো, দেখি তো তোমার ধরা যায় নাকি ভাই। এটা মনে হইতেছে ভাই একটা কিউট কিউট পুতুল, মানে একটা ফোমের তৈরি না পুতুলের সরি। আচ্ছা এবারে মানে কোনো কিছু একটা তৈরি হইবো, ঠিক আছে, দেখতে তো সুন্দর হইতেছে, কাজকর্ম ভালো লেগেছে। আচ্ছা এখানে একটা আমি ইলেকট্রিসিটি দিলাম, আর এখানে পাওয়ার হইলো, কিন্তু গেট তো খুললো না। চাবি লাগবে, এটার চাবি কই আছে? এক মিনিট, এটার কাছে তো এতক্ষণ চাবি ছিল না ভাই। কি তুমি কি ভূতের কারবার শুরু করছো? আমি কিন্তু Himel The Gamer, ঠিক আছে, ওয়ান অফ the প্রোয়েস্ট, ঠিক আছে, প্রোস্ট গেমার, ঠিক আছে, এমনি এমনি কিন্তু হই নাই ইউটিউবার, সরি ইউটিউবার তো একটা সাধারণ বিষয় ভাই, নো প্রবলেম। আচ্ছা এটার কি ছিল? তোমরা কিছু মন খারাপ করো না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা নতুন একটা জায়গায় চলে আসছি। আচ্ছা দাঁড়াও, আর আমাদের এখানে কি করতে হইব? আমাদের এখানে কি ইলেকট্রিসিটি দিতে হইব? আচ্ছা এটা খুলতে বলতেছে, এটা খুলে আগে। আচ্ছা দাঁড়াও, ওকে ইলেকট্রিসিটি নিয়ে নিছি। এখন মনে হয় ওকে, হ্যাঁ একটা দিয়ে দিলাম। এখন ওকে, আমাদের কি ইলেকট্রিসিটি দেওয়া শেষ ভাই? ওকে ভাই, আমাদের ইলেকট্রিসিটি এসে পড়ছে। এক মিনিট, এখানে পুতুলটা যে আসলে ভাই, পুতুলটা কই গেল ভাই? আর এখানে কিসের আওয়াজ হইতেছে? কি রে ভাই? টিং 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 টিং। ভাই কি জানি একটা চালু হয়ে গেছে ভাই, কিছু বুঝতেছি না। আর এখন কি আমাদের এটা খুলবো নাকি? চলো এবার মনে হয় আমাদের গেটটা খুলবো। আর এই যে ভাই হাগে বাগে পুতুলটা কই গেল ভাই? ভাই ওই ভূতের কারবারে শুরু করছে ভাই। আমি কিন্তু এই গেমটা একটাবারও খেলে নাই। হ্যাঁ একটু প্র্যাকটিস করছি 10-15 মিনিট, লাইভের মধ্যে আসছিলাম ভাই, লাইভটা আমি এটা প্রাইভেট করে দিচ্ছি। আর এক মিনিট, তোমরা কি ভাই এখানে দেখছো ভাই এখানে কি যেন ছিল? আচ্ছা দাঁড়াও দাঁড়াও যাই। এ ভাই কি রে? ও ভাই পানি পানি, আমি তো বলি ভাই এত ভয় পাওয়ার কি আছে তাই না? পানির আওয়াজ ছিল, মানে ওয়াটার একটা লিক হয়ে গেছিল। আর এখানে নতুন একটা জায়গা চলে আসছি। আর এখানে মনে হয় যেমনটা করতে পারছি, দাঁড়াও এটাকে খুললা ফেলাই। আচ্ছা এখানে কি আমাদের কিছু ব্যাটারি কালেক্ট করতে হইব? দাঁড়াও দাঁড়াও, আচ্ছা কি হলো, কিছুই তো হয় না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা উপরে যাই আগে, উপরে কিছু একটা কাজ তো আছে। গেমটা তো কঠিন আছে ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে একটা ব্যাটারি নাকি এগুলা কি? দাঁড়াও তুলে নিলাম। আচ্ছা এরকম আরো তিনটা ব্যাটারি লাগবে, যেরকম হলুদ লাগতে পারে, লাল লাগতে পারে, আর সবুজ নাকি? আচ্ছা চলো চলো চলো, এবার এই ব্যাটারিগুলো আমাদের খুঁজতে হবো। তার আগে এখানে একটা ডোর আছে, ডোরটা ওপেন করতে পারলাম না। আচ্ছা ওপেন হয়েছে। আচ্ছা এরাই তো এক মিনিট একই রাস্তা। আচ্ছা দাঁড়াও পুরোটা খুলে ফেলাই। চলো এবার হচ্ছে আমাদের এখানে আরও ব্যাটারিগুলো কালেক্ট করতে হবে। এই যে যেরকম আমরা একটা ব্যাটারি প্রথমেই পেয়ে গিয়েছি। তোমরা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আর যদি স্কিপ করতে পারি তো করতে পারলাম। আচ্ছা দাঁড়াও, এই পর্যন্ত হাঁটা যাইতেছে না আমার। চলো ফাইনালি, ওকে চলো একটা ব্যাটারি কিন্তু আমরা এখানে কালেক্ট করে নিছি। আরও আমাদের দুইটা ব্যাটারি আছে, আমরা হলুদ পাইছি। এবার বাকি যে লাল ব্যাটারিটা এখানে আছে ভাই, এই লাস্টের ব্যাটারিগুলো ভাই পাওয়া যায় না ভাই মূলত, ঠিক আছে? যদি না পাই ভাই বেশি দেরি হয় তাহলে ভিডিওটা স্কিপ করে দিব একটু। দেখি দাঁড়াও দাঁড়াও চেষ্টা করি। আর একটা ব্যাটারি কই আছে রে? দাঁড়াও দাঁড়াও, এই আশেপাশেই থাকে, ঠিক আছে? আমার জানা মতে এই আশেপাশেই থাকে। ব্যাটারি কই? ব্যাটারি দিয়া দেও। আর এক মিনিট করে দিছে। আর এখানে লাস্ট হচ্ছে আমাদের সবুজ ব্যাটারিটা লাগবে। সবুজ ব্যাটারিটা কই আছে? ও সবুজ ব্যাটারি যে এখানে ছিল। তো চলো ফাইনালি কিন্তু আমরা সবুজ ব্যাটারিটাও পেয়ে গিয়েছি। আর এবার হচ্ছে আমাদের যে ওই রাস্তাটা দিয়ে যেতে হইব, যেটা আমরা দেখছিলাম শর্টকাট রাস্তাটা। চলো ভাই, এই যে দেখো তিনটা ব্যাটারি আমি কালেক্ট করে দিছি, একটা তো আগেই দিছি, আর একটা দেখো দুইটা আমি অ্যাডজাস্ট করে দিছি। দাঁড়াও দেখি অ্যাডজাস্ট হয়েছে কিনা। এখানে আমাদের কিছুটা পাওয়ার সাপ্লাই দিতে হবে, যে ব্যাটারিগুলো লাগবে দেখো। আর এখন হচ্ছে আমরা পাইলাম একটা। ওকে তো দেখা যাক এবার দেখো ভাই কি হয়, ঠিক আছে। আর ওই হাগি বাগি পুতুলটা এবার আমাদের কি করতে পারে। আর ভাই যদি আজকে এই চ্যাপ্টার ওয়ানটা শেষ না করতে পারে ভাই, তাহলে তোমরা আমাকে নো বলো না, পরবর্তী ভিডিওতে অবশ্যই স্কিপ করে ফেলবো। তাই 12টা লাইক করে দিও, আর দেখি যদি হয়তো হইলো। আর এখানে ভাই কিছু একটা আসতেছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি লাল? ও লাল হাতটা ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কই পড়লো কি ভাই? ও লাল হাত পাইছি, ভালোই তো ভাই, লাল হাতটা আমরা পেয়ে গেছি ভাই ফাইনালি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন হচ্ছে আমরা আমাদের কাজগুলো করতে পারবো। যেরকম এখানে আমাদের লাল হাত লাগবে এবং এখানে হচ্ছে আমাদের, আচ্ছা দাঁড়াও, দুটোই হাতই আমাদের স্ক্যান করতেছে। চলো ফুলদা সিম সিম, দাঁড়াও আরেকবার দেই, দাঁড়াও। ওকে ওকে, কী করতেছি রে ভাই? ওকে ওকে, চলো চলো চলো, খুলে গেছে, তার মানে প্রসেসটা ঠিক আছে। আচ্ছা চলো, আমরা একটা নতুন একটা জায়গায় এসে পড়ছি। আর এবার এখানে আমাদের কিছু একটা করতে হইব। এবার আবার এখানে এখানে পাওয়ার দিতে হইব নাকি বুঝতেছি না তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে মূলত মনে হয় আমাদের পাওয়ার দিতে হইব। আচ্ছা দাঁড়াও, এখানে আগে দেখি পাওয়ারটা দেখি কোন থেকে নিতে হয়। আর আমরা আমাদের দুইটা হাত কিন্তু পেয়ে গিয়েছি। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন হচ্ছে আমাদের কি করতে হবে। আচ্ছা দাঁড়াও, হইতেছে না। আচ্ছা এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, এটা হবে ভাই। এখানে পাওয়ার সাপ্লাইটা আমাদের নিতে হইব। দেখো এখান থেকে আমরা প্রথমে নিব ইলেকট্রিসিটিটা, তারপর এখানে কানেক্ট হয়ে যাব। তারপর ভাই আমি এখনই ভাই এটা করে ফেলাবো, ঠিক আছে। তো দেখো এটা আমাদের ইলেকট্রিসিটিটা ভাই যে এভাবে নিতে হবে। দেখো এখান থেকে প্রথমে আমরা নিব, ঠিক আছে, আমার যা মনে হয় এই দেখো এখান থেকে আমরা নিব, তারপর এটার সাথে অ্যাডজাস্ট করবো। হয় যে লাইটের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হইব, আমরা জাস্ট দেখো তোমরা দেখো এখন আমাদের কি করতে হবে যে এই হাতটা দিয়ে আছে না, এটা দিয়ে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন মনে হয় আমাদের ভাই ভাই এখন ভাই এসে পর ভাই আমি ভাই কয়েকটা বার ভাই প্র্যাকটিস করলাম ভাই, 2-3 বার। তো আশা করি এখন মনে হয় ইলেকট্রিসিটিটা মনে হয় পাস হয়ে গেছে, নাকি এখনই বোঝা যাবে। কি ভাই হওয়ার তো কথা ভাই, ইলেকট্রিসিটি তো ভাই পাস হওয়ার কথা ভাই। ওকে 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 ভাই, ভাই আমার জানি ভাই একা একা ভাই কোথায় যেন নিয়ে যেতেছে ভাই। আমি কিন্তু ভাই গেম কিন্তু ভাই আমার কন্ট্রোলে নাই, ঠিক আছে। দেখো ভাই একা একা কিন্তু নিয়ে যেতেছে, আমি কিন্তু বুঝতেছি না। আর এখানে কিন্তু গেম কিন্তু আমার কন্ট্রোলে নেই একদমই। যাই হোক না কেন ভাই। আর ও ভাই সামনে দেখো ভাই লাল লাইট ভাই অনেকগুলো। আর আমি কিন্তু ভাই এখন পর্যন্ত জানি না যে ভাই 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 লাল লাইটের কাছে আসলে এগুলো কি পড়তেছে ভাই, বুঝলাম না ভাই। ভাই আমি তো কোনো কিছুই বুঝতেছি না ভাই। ভাই পপি প্লেটাইমটাও তো ভাই সেই ভাই, তোমরা যাই বলো না কেন ভাই, এই গেমের সিরিজ তোমরা চাইলে অবশ্যই কমেন্টস করো। ভাই কই আয় পড়লাম ভাই? ও ভাই আচ্ছা ভাই কোথায় যেন আইসা পড়ছি, ঠিক আছে। আর এখানে আমরা কোন জায়গায় পড়লাম ভাই? এটা প্লে টাইম জায়গায়। আচ্ছা এখানে বলতেছে নো পাওয়ার। চলো ভাই আমরা পাওয়ারটা দিয়ে আসি। আমাদের মানে উপরে থেকে মানে পাওয়ার দিতে হবে। এখানে কিছু ব্যানার ট্যানার আছে, জানি না ভাই কিসের ব্যানার। আর আমাদের অনেক উপরে যেতে হবে পাওয়ারটা দেওয়ার জন্য, তো আমি এখনই চলে যাচ্ছি। তারপর এখানে একটা বুদ্ধি খাটিতে হবে। আচ্ছা দাঁড়াও এবার, আচ্ছা চলো ওইটা মনে হয় আমাদের আনতে হবে। চলো এটা আমরা এনে ফেলালাম। আচ্ছা এখন মনে হয় আমাদের এখান থেকে ইলেকট্রিসিটি নিতে হইব। তবে ইলেকট্রিসিটি নেওয়ার আগে এখানে মনে হয় একটা কাজ করতে হবে। ওই দেখো ভাই কী করি না করি, এই তো চলো এখন হচ্ছে আমাদের এখানে মানে ইলেকট্রিসিটিটা মানে এখান থেকে নিতে হইব। তারপর চলো দেখি কি করা যায়। চলো ইলেকট্রিসিটি নিয়ে নিছি ভাই, নিচে না পড়ে গেলে হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে দেখো কি করব, তোমরা জাস্ট খালি দেখো। এবার হচ্ছে আমি এই যে এই জায়গাটা কিন্তু আমাদের ইলেকট্রিসিটি দিতে হইব মূলত, এই যে হ্যাঁ আমি দেখছি। তারপর আমরা এই হাতটা দিয়া দেখো দেখো, তোমরা অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে ভিডিওতে। এখন হচ্ছে আমাদের দুইটা দেখো এই যে লাইটে কিন্তু আমাদের পাওয়ার দিতে হবে। তো পাওয়ারটা দেওয়ার জন্য ওকে এ দেখো না ভাই হইলো না ভাই, দেখো ভাই পড়ে গেলাম ভাই, দেখো দি ভাই কাজটা দেখছো নি ভাই আমার, মানে সমস্যা নেই ভাই, দাঁড়াও দাঁড়াও এখানে একটা বুদ্ধি খাটাতে হবো ভাই, দাঁড়াও এক মিনিট। আর এর আগের জিনিসটা তো আমি পাস করে নিই, ঠিক আছে। আমার এখানে একটু সময় লাগতেছিল, যার কারণে তোমরা অবশ্যই ভিডিওতে 12টা লাইক করে দিও ভাই, ঠিক আছে। আর আমি দেখি, ঠিক আছে, এই Poppy Playtime কই আছে, সরি হাগি বাগি কই আছে ভাই, এটা দেখতে হইব। চলো আচ্ছা এই জায়গা থেকে হচ্ছে আমাদের নিলাম ইলেকট্রিসিটি। নেওয়ার পর প্রথমে হচ্ছে আমাদের এটাকে আগে আমরা এখানে আনি, আনার পর তারপর যদি আমরা এখানে ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি নিলে আমাদের যেতে হবে হচ্ছে এবার এখান দিয়ে। এখান দিয়ে যাওয়ার পর আমরা যেটা করব, আমরা হচ্ছে এই যে এটা এখান দিয়ে এনে ফেলাবো। এটা আনার পর এখন আমাদের দেখো ভাই ইলেকট্রিসিটিটা দেওয়ার জন্য আমরা কীভাবে ঘুরতে পারি না, এই দেখো ওকে দেখো তো ভাই এখন আশা করি হয়ে যাবে। ওকে ভাই এটা আমার দেখো এখানে একটা ই আছে, রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে হইতে হবে। চলো চলো ওকে আশা করি ভাই, চলো ভাই ব্রিলিয়ান্ট ভাই, দেখছো ভাই আমি কিন্তু দেখো ভাই এটা কিন্তু কাট করি নাই, ঠিক আছে। তোমরা অনেক বলো না। আচ্ছা আমি যদি এখান থেকে লাভ দিই ভাই কিছু হইব? চলো ভাই লাভটা দিয়া দিই ভাই, জানি না ভাই। ওকে ভাই কিচ্ছু হইলো না, আর যাই হোক না কেন ভাই। আর এখানে দেখো আশা করি পাওয়ার মনে হয় এখন আইসা পড়ছে। আর আমাদেরকে এখানে কিছু করতে হবো নাকি? আচ্ছা চলো এগুলো নামায় দিই। আচ্ছা এগুলো কি নামাইতে হইবো নাকি ভাই আবার? আচ্ছা দাঁড়াও দাঁড়াও এখানে অন করি, পাওয়ার তো অন হয়েছে। চলো দিয়ে দিছি বাটন। ওকে ওকে তো চলো এটাও নামাই দিছি, তো চলো এটাও নামাই দিছি। আচ্ছা তিনটা আমরা নামাই দিলাম। আর এখান থেকে কিছু পার্টস যাচ্ছে। ও যে আমাদের যে একটা পপি পুতুল আছে না ভাই, পপি পুতুলটা আমরা তৈরি হইতেছে। না না সরি সরি, পপি পুতুল না, এখানে মানে একটা পুতুল তৈরি হইতেছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুতুলটা এখানে আসুক। আর দেখো ভাই এখানে মেশিনটা দেখো ভাই চালু হয়ে গেছে। আমরা এখান দিয়ে দেখো প্রত্যেকটা লিভার কিন্তু এখানে আমরা টেনে দিচ্ছি, মানে নামাই দিচ্ছি। আর প্রত্যেকটা মেশিন থেকে ভাই কিছু কিছু পার্টস আসছে পুতুল বানানোর জন্য। ভাই এই মেশিনটা কি ভাই আমার দিকে তাকাচ্ছে নাকি ভাই, বুঝতেছি না ভাই, তোমরা ভাই লক্ষ্য করতে পারতেছো নাকি ভাই জানি না। আর পরবর্তী গেম অবশ্যই স্কাইটিতে খেলবো, ঠিক আছে? যে কমেন্টসটা করছিল আবার রাগ করো না, কষ্ট পেও না, ঠিক আছে? আমি তো তোমাদের রিকোয়েস্টেই গেম খেলবো, তাই না? মনে করলাম যে এটা যেহেতু তোমরা অনেকে পছন্দ করবে, এখানে এই গেমটা আনলাম। আর এটা সিরিজ চাও কিনা অবশ্যই কমেন্টস করো, 12টা লাইক অবশ্যই করে দিও। আর দেখি ভাই আমাদের পুতুল তৈরি হইতেছে, পুতুলটা আসুক। আচ্ছা এইখানে হচ্ছে এই যে এই মেশিন দিয়ে আমাদের পুতুল তৈরি হইতেছে। ভাই এখানে আবার ঝুনঝুনি ঝুনঝুনি আওয়াজ আসে কেন? চলো আমরা একটু ওয়েট করি, আমাদের পুতুলটা মানে এখানে দিতে হবে আমার জানা মতে। এখন তোমরা অনেকে ভাবতে পারো আমি মানে অফলাইন গেমটা খেলছি, আমি কিন্তু ভাই একটু খেলি নাই। আর তোমরা অবশ্যই গেমটা খেলতে পারবা, নো প্রবলেম। তবে এই গেমগুলো খেলার জন্য ডাটা রিস্ক থাকে, বাট তোমরা কয়েকবার ট্রাই করতে পারো, ঠিক আছে? বাট আমি মনে করি তোমরা যদি খেলো গেমটা তাহলে অবশ্যই গেমটা খেলে কয়েকদিনের মধ্যে আবার ডিলিট করে দিও, কারণ যেহেতু একটা ফ্রি গেম, যেহেতু পিসি গেম, তো তোমাদের ফোনের রিস্ক, ডাটা রিস্ক হতে পারে। ওকে চলো পুতুলটা আমরা নিয়ে নিছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ ধরে নিতে পারছি। আচ্ছা চলো এরা মনে এখানে দিতে দিব। চলো এবার মানে আমাদের ডোরটা মানে ওপেন হইব আমার জানা মতে। চলো ভাই ডোরটা ওপেন হইতেছে, চলো ভাই এখন দেখি ভাই কই যেতে হয় ভাই, আর আগে বাগে কই আছে এরাও দেখি আমরা। চলো এই ডোরটা লক, আবার এখানে ওখানে কিছু দিতে হইব না না। ওরে ভাই এরা কে? এ ভাই তুই কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি আমার খাবি নাকি? এরে দাঁড়া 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 দাঁড়া, ভাই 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 বাঁচতে হবে ভাই, আমি ভাই আন্দাবন্দি যেতেছি ভাই। ভাই হাগি বাগি আমাদের পিছনে লাগছে ভাই, ভাবতে পারতেছো? ধরো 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 ধরো, গেম বুঝতে হইবো, দাঁড়াও এক মিনিট ভাই, ধরে নিল। আচ্ছা দাঁড়াও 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 এক মিনিট গাইস, আমরা আবারও পারবো, নো প্রবলেম, ঠিক আছে। এখান দিয়ে ভাই আমি ভাই পপি প্লেটাইম থেকে বাঁচতে পারতেছি না। কি বলে পপি প্লেটাইম বলে ভাই, হাগি বাগি থেকে ভাই। ভাই এটা মনে হয় আমাদের লাস্ট ফাইট হতে পারে, ঠিক আছে, চ্যাপ্টার 1-এর আমার জানা মতো। আর ভিডিওটাও তো মনে হয় 20-30 মিনিট হয়ে গেছে। কত মিনিটের ভিডিও হলো তোমরা কতক্ষণ দেখলে অবশ্যই কমেন্টস করো। দাঁড়াও দাঁড়াও আমি দেখি ভাই, এখান দিয়ে আমি শেষ করার চেষ্টা করি। আমাদের আশা করি দ্বিতীয়বার চান্স দিবে ভাই। আমার ভাই সঠিক রাস্তাগুলো চিনতে হবে, আমার থেকে বাঁচতে হবে, তো দেখি। আর যদি ভাই না পারি তাহলে যদি একটু সময় লাগে তাহলে অবশ্যই ভিডিওটা কাট করে দিব, ঠিক আছে। তো আমি লাস্ট একবার ট্রাই করি। চলো চলো এখানে আসতেছে, এটা তো সময় নেয় ভাই অনেকটা। আরে ভাই তাড়াতাড়ি আয়। ও ভাই আমি গেমটা ভাই কমপ্লিট করতে চাচ্ছি, কিন্তু ওকে চলো ওকে চলো চলো, আসছে আসছে এখনই ভাই, চলো এখান থেকে বেরোইবো। ওকে ভাই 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 ভাই, সময় নষ্ট করে যাবো না। দাঁড়াও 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 দাঁড়াও, দৌড়া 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 দৌড়া, দৌড়ের উপরে থাক Himel The Gamer, দৌড়ের উপরে থাক, না দৌড়াইলে রে সব শেষ, সবই শেষ হয়ে যাবো। কই রাস্তা কই, রাস্তা কই, এই রাস্তা কই? ভাই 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 পিছনে লাগছে, চলো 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 এখান থেকে যাই। ভাই ভাই আমি কিছু দেখতেছিলামই না ভাই, সত্যি কথা ভাই। আরে ভাই গেমটা আমাকে কমপ্লিট করতে হবে। ওকে গেট আপ, আমার সঠিক রাস্তায় যেতেছিলাম। চলো চলো চলো, পারবো পারবো, এক মিনিট, গেম তো কমপ্লিট করতে হবেই। দাঁড়াও দাঁড়াও, অলরেডি দুইবার পারলাম না ভাই, আমি ভাই বুঝতেছি না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই খেললে কমপ্লিট করবা, ঠিক আছে? তোমরা তো আর আমার মতো তো নুব না, ঠিক আছে? আর আমিও ভাই সবগুলোই পারলাম ভাই, দেখছো নি ভাই এখান দিয়ে কেমনটা লাগতেছে। দাঁড়াও দাঁড়াও, এবার আমরা একটু ট্রাই করি ভাই, আমার জন্য ভাই একটু। আমরা সঠিক রাস্তায় যেতেছিলাম মোটামুটি, কিন্তু কথা হচ্ছে আমি রাস্তাটা না হারায় ফেলাইলাম, আর ও খুব ফাস্ট আসে, এটা একটা ভাই অনেকটা এটা মানে কি বলবো আর। চলো চলো দেখি ভাই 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 দাঁড়াও দাঁড়াও ভাই, আমরা বেশি সময় নষ্ট করবো না, ঠিক আছে? জয় আইবো, চলো, সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, দাঁড়াও দাঁড়াও, চলো ভাই চলো, সময় নষ্ট মানে আমার পিছনে লাগছে ভাই। আর এখানে আমি কিচ্ছু দেখতেছি না সত্যি কথা বলতে, এখানে অন্ধকার অনেকটা। দাঁড়াও, ডানা যেতে হইব। ভাই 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 তুই ছেড়ে দে আমারে, তুই আমার কে লিগা লাগা আসিস রে ভাই। দাঁড়াও দাঁড়াও, ওকে ওকে দাঁড়াও দাঁড়াও, সোজা যেতেছি ভাই, একটা রাস্তা আছে, চলো চলো এখানে চলো। আরে খোল রে ভাই, ওকে রে রাস্তা, রে রাস্তা, ভাই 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 ওকে চলো ভাই, ফাইনালি আমরা এখানে এসে পড়ছি, নামায় দে এটা। ওকে ইয়েস, ফাইনালি ভাই। ভাই দেখো ভাই, আমি কিন্তু ভাই ভিডিও একদমই কাট করি নাই ভাই। ফাইনালি ভাই তৃতীয়বারের সময় আমরা পেরে গেছি ভাই। জিনিয়াস ভাই, জিনিয়াস প্রো। মানে আমরা ভাই আমি এই রাস্তাগুলোর, আমি তোমাদেরকে বলি, এই রাস্তাগুলোর কিছু নিয়ম আছে, ঠিক আছে? আর এটা তোমার আমার সম্ভবত যে রেড লাইট যেখানে যাচ্ছে না ওইখান দিয়ে আমাকে যেতে হতো। দেখো ভাই পুতুল তো পুরো নিচে পড়ে গেছে, মানে পুতুল তো না ভাই, এটা না আমি আমার ভালো পুতুল কইছিলাম নাকি? যাই হোক না কেন, চলো এখানে একটা জায়গা ভাই আমরা যে পারছি ভাই, এটাই তো অনেক বেশি ভাই। তোমরা অনেকেই দোয়া করছো সম্ভবত, এই কারণে আমার হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, এখন হচ্ছে আমাদের ওই যে ওই পুতুলটার ওইখানে, সরি কি এবার সব কি আমি পুতুল বলতেছি আজকে, ওই যে এই লাল লাল ইটার জায়গায় মানে যাইতে হইব। আর আমাদের ওই পপি পুতুলটার কেউ বাঁচাইতে হবে, মানে বাঁচাইতে হবে না, মানে জানি না ভাই, তোমরা জানলে অবশ্যই বললো। আর এখানে ভাই আমরা নতুন একটা জায়গা চলে এসেছি, মানে বাড়ি বুড়ি কি কিছু করা যাবো এখানে নাকি? না ভাই কিছু করা দরকার নাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে আমি কোথাও তো একটা চলে আসছি। চলো এখান দিয়ে যায় দেখি একটু। আমি কিন্তু ভাই একবারও প্র্যাকটিস করি নাই গেমটা, ঠিক আছে? প্রথমবারই খেলতেছি, একটু খেলছিলাম ভাই, একটু একটু একটু। আচ্ছা দাঁড়াও এটা খুলি। আচ্ছা পপি পুতুল কই গেছে রে ভাই? ওই এরাই তো, ধরো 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 ধরো, এটা কি আমাদের সেই পপি পুতুল? আচ্ছা এক মিনিট দাঁড়াও। এ ভাই পপি পুতুল, ভাই পপি পুতুল তো আমরা বাঁচাতেও পারতেছি না ভাই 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 ভাই, এটা কোনো কথা? ওকে ওকে চলো, এটা একটা খুলতেই তো আমাদের দরজাটা। আর এখানে আমাদের কিছু ঝিনিক মিনিক খাওয়া এলো বুঝলাম না।
You opened my case.
You open my case. আচ্ছা হয়তো ভাই এই পুতুলটা, মানে যে পপি নাম, সে হয়তো আমাদের বলতেছে যে আমার দরজাটা ওপেন করে দিছে, মানে হয়তো বা বন্দি ছিল। আর আমাদের এই চ্যাপ্টার ওয়ানের মেইন ভিলেনই ছিল হচ্ছে ওই হাগিবাগি। আর গেমটা ফাইনালি কমপ্লিট করতে পারলাম। আর এখানে আমাদের দেখো দেখা যাচ্ছে গেম ডিরেক্টরকে, স্টোরি কে লিখলো, প্রোডাক্টরকে, অ্যাডিশনাল স্টোরি কে করলো, ক্যাস্ট কে তৈরি করলো, ডেভেলপার কারা, টেকনিক্যাল ডিজাইনার, তারপর Dana will Lawthley, technical programmer HB Spencer, concept artist Eveline Prictiato, আর এটা আবার কি আবার টাইলর গেজিয়ার। যাই হোক না ভাই, আমি নামগুলো পড়ে আবার শেষ করতে পারবো না। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকে এই চ্যাপ্টার ওয়ানের ভিডিও। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি, এই ধরো আজকে 5 তারিখ, তো ধরো আমি 4 তারিখ ভিডিওটা করতেছি, তো ধরো কবে, মানে অর্ধেক ভিডিও আমি গতকালকে করছি আর অর্ধেক ভিডিও আমি আজকে করতেছি, ঠিক আছে? গতকাল তো অনেকটা রাত হয়ে গেছিলো, মানে প্রথম পার্টে তো আমি তোমাদেরকে বলছি রাতের বেলা করছিলাম ভিডিওটা, কিন্তু আসলে এই এখন যে ভিডিওটা করতেছি এটা আবার মানে পরের পার্টটা আমি আজকে খেলতেছি 5 তারিখ। তো যাই হোক না কেন কখন করতেছি সমস্যা নেই, এটা তোমাদের জানার বিষয় না। দুই একদিনের মধ্যে আপলোড দিয়ে দিব, ঠিক আছে? অবশ্যই দেখবা সবাই, আর 12টা লাইক করে দিবা, তাহলে অবশ্যই চ্যাপ্টার 2 খেলবো। তো আজকের জন্য গেম লাভার্স এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
যতক্ষণ পর্যন্ত গেম না আনছি ততক্ষণ পর্যন্ত আজকের গেম ওভার, বাই বাই। আর অবশ্যই সবাইকে Eid Mubarak. ঈদের আগে হয়তো বা নাও ভিডিও আসতে পারে, যেহেতু 2-3 দিন পর ঈদ, তো সবাইকে অবশ্যই Eid Mubarak. তো বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।